হ্যালো এভরিওয়ান, চলে এলাম ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওতে তোমরা অনেক বেশি এনজয় করবে। সন্ধেবেলায় আমরা দুজনেই রেডি হয়ে গেছি দাদার বিয়ের বরযাত্রী যাওয়ার জন্য। হ্যাঁ, আজকের এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, এডিট করা হচ্ছিল না জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করে উঠতে পারিনি। গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম শরীর প্রচণ্ড খারাপ, সে কারণে কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। তাই ভাবলাম এই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সম্পর্কটা তোমাদেরকে ভালো করে বলে দিই। এই হচ্ছে কাকিমা আর এই হচ্ছে দাদা, যার আজকে বিয়ে, মানে বিয়ের বর। আর আমার বান্ধবী পপি, যাকে তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো, তো ওই পপির দাদা। আর আমাদের সঙ্গে সম্পর্কটা অনেক বেশি ভালো, সেটা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো ফাইনালি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্য। আর এই গরমে সাজটা আর কেমনই বা হবে, একদম সাদামাটা সাজ। তো তোমার দাদাভাইকেও দেখে বুঝতে পারছো একদম কাজের থেকে এসেই রেডি হয়ে নিয়েছে। অনেকটা সময় অতিক্রম হওয়ার পর আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এখানে এসে দাদার বেশ কিছু রিচুয়াল ছিল এবং সেগুলো কমপ্লিট হওয়ার পর দাদার শালীরা দেখো টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে বিয়ের মণ্ডপে, যেটা একটু মজার ছলে হলেও আমার বিষয়টা খুবই অদ্ভুত লেগেছে, কারণ এরকমটা আমি কোনোদিনই দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক, এখানে এসে দেখি বৌদির বেশ কিছু ফটোশ্যুট চলছিল এবং আমাদের বৌদি রানীকে কি মিষ্টি লাগছে, তাই না? ভারী মিষ্টি দেখতে কিন্তু। তোমরা অবশ্যই কমেন্টে জানিও বৌদিকে কেমন লাগছিল। এবং অনেক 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 ফটোশ্যুট হচ্ছিলো। এখন বেজে গেছে রাত্রি বারোটা, আর তখনও পর্যন্ত ফটো সেশনই শেষ হচ্ছে না। তাছাড়া বিয়ের লগ্ন ছিল বারোটা থেকে, যে কারণে আমরা একদমই বৌদির সঙ্গে কোনো কথা বা ফটো কোনো কিছুই তুলতে পারিনি। যাই হোক, একদম বিয়ের মণ্ডপেই বৌদির সঙ্গে দেখা হয়েছিল। এই বাইরে থেকেই শুধু একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তারপর বৌদিকে সোজা নিয়ে যাওয়া হয়েছিল বিয়ের মণ্ডপে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম এবং এত বেশি প্রচণ্ড গরম ছিল যে কারণে না ব্লগ শ্যুট করতে একদমই ভালো লাগেনি। আর তোমার দাদাভাইও সারাদিন কাজের পর সন্ধেবেলায় গেছে এবং ওর সারাদিনের অতটা কষ্ট, তারপর বাস জার্নি, তারপর এই প্রচণ্ড গরম, যে কারণে ক্যামেরাও ওর ধরার মতো কোনো এনার্জি ছিল না, আর আমারও ভালো লাগছিল না। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর বিয়ের দিনের সেই রকম কোনো ভিডিও ক্লিপ আমি নিয়েও উঠতে পারিনি, তবে তোমরা অবশ্যই কিন্তু জানিও আমাদের বৌদি রানীকে কেমন লাগছে। আমার তো ভীষণই মিষ্টি লাগছিলো বিয়ের দিন দেখতে। আর বিয়ের দিন এরকম সাজে না, সব মেয়েদেরকেই একটা অদ্ভুত সুন্দর লাগে। যাই হোক, এখানে কিন্তু ফটো সেশন চলছে তো চলছেই। তারপর পপি, আমি, তোমার দাদাভাই রেগে মেগে চলে গেলাম বাইরে। চলো এখানে দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, আমরা কথা বলার সুযোগ পাবো না। তাই বাইরে গিয়ে ওইখানে ফুচকার স্টলে লাইন দিয়েছিলাম, ব্যাস সেখানেও লম্বা লাইন, যেটা হয় আর কি বিয়ে বাড়িতে। তো এই যে পপিকেও কেমন লাগছে সেটাও জানিও। আর আমার তো একদম পাগলি পাগলি সাজ, কারণ এই গরমে আমি নিজেকে কিছুতেই মানে সামলাতে পারছিলাম না, এত বেশি অস্থির হয়ে যাচ্ছিলাম। চুলের খোপাটা ভেবেছিলাম পরে গিয়ে খুলে দেবো, চিরুনিও নিয়ে গেছিলাম সঙ্গে করে, বাট সেই সৌভাগ্য আমার আর হয়নি, আমার কারণ ভালোই লাগছিল না। তারপরে এসে এই যে ফুচকা স্টলে লাইন বললাম না, এখানে এসে অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পর যেই আমি হাতে পাতাটা নিয়েছি, দুটো কি তিনটে ফুচকা খেয়েছি, ব্যাস অমনি ফুচকার আলু শেষ হয়ে গেছে। আবার আধা ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। ফুচকাটা বেশ টেস্টি ছিল, তাছাড়া খাওয়ার প্যান্ডেলেও অনেক বেশি ভিড় ছিল, যে কারণে ভাবলাম একটু সময় লাগলেও ফুচকা আমি খেয়েই যাব।
আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। এখন বাজে হচ্ছে ঠিক আটটা। বেরোনোর কথা ছিল ছটা সাড়ে ছটার দিকে, তোমার দাদাভাই কাজের থেকে আসতে লেট করেছে। আর তারপরে এই যে আমি রেডি হয়েছি, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দেবো। এই শাড়িটাই পরলাম, ভেবেছিলাম পার্পেল কালারের একটা শাড়ি পুজোতে নেওয়া হয়েছিল, ওই শাড়িটা পরবো। অনেকদিন থেকে ডিসাইড করে রেখেছিলাম, ভেবেছিলাম ব্লাউজ বানাবো, ব্লাউজের লাইনিং নিয়ে এসেছিলাম, আরও কিছু লেস নিয়ে এসেছিলাম এই যে এরকম করে লাগানোর জন্য, কিন্তু সেটা বানানোর মতো কোনো রকম পরিস্থিতি হয়নি। তো সেই কারণে ওই শাড়িটা আর পরতেও পারলাম না। এই শাড়িটার আগে আমি পরেছিলাম আর আজকে পরলাম। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ফ্যান অফ করে কথা বলছি। আর ও এইমাত্র স্নান করে আসলো, এখন রেডি হবে। ওর জামা প্যান্টও ওই যে এদিকে বের করে রেখেছি। রেডি হলেই আমরা ঝটপট বেরিয়ে পড়বো। আটটা বেজে গেছে, আর এখনো যেতে যেতে আমাদের এক ঘন্টার মতো লাগবে, কারণ বেথুয়া আর কি অনুষ্ঠানে যাচ্ছি। আর তোমরা আমার ব্লগে তো অনেকবারই দেখেছো, পপি আমার বান্ধবী, ওর দাদা হচ্ছে বিয়ে, মানে ওই জায়গায় আর কি যাচ্ছি। তো এইভাবেই সাজলাম, ভেবেছিলাম চুলে একটু ফুল দেবো, কিন্তু সেটা তো একদমই সম্ভব না। তো বাজারে যাওয়ার পথে একবার খোঁজ করবো, যদি পেয়ে যাই তাহলে ওইখান থেকে চুলে লাগিয়ে নেবো, আর যদি না পাই তাহলে এইভাবেই চলে যাবো, কিচ্ছু করার নেই। তো এরকমই একটু নর্মাল সাজ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এই শাড়িটা তো তোমার দাদাভাইয়ের খুব পছন্দের একটা শাড়ি। তো ব্যাক ক্যামেরা তোমাদেরকে ভালো করে একটু দেখাচ্ছি, আগে ও ঘরে আসুক তারপর। চলো, গরম লাগছে আর থাকতে পারছি না, ফ্যানটা আগে চালাই। আর এদিক থেকে পপিও বারবার বারবার ফোন করছে, সারাদিনে অনেকবার ফোন করেছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কিন্তু সারাদিন এত গরম, আর আমার ইচ্ছে যে ও বাড়ি আসবে তারপর ওর সঙ্গেই যাবো, সেই জন্য আমি আর যাইনি সারাদিন। কিন্তু ফ্যান চালিয়ে যাই না নয়েজ আসছে কিনা, প্রচন্ড গরম লাগছে। তো চলো একটু ওয়েট করি। প্রথমে ভাবলাম পিন করে শাড়ি পরবো, তারপর দেখলাম পিন করে ভালো লাগছে না, এক পিন দিয়ে পরি। কিন্তু এক পিন দিয়ে বোধ হয় বেশিক্ষণ পরে থাকতে পারবো না, অস্থির লাগছে। আজকে একটু বউ বউ লাগছে, বড় টিপ করেছি, মাথা ভর্তি সিঁদুর করেছি, এরকম তো সবসময় পরা হয় না, তাই আজকে নিজেকে একটু অন্যরকম লাগছে।
চুল বাঁধানো ঠিক আছে,
হুম, হয়েছে।
আয়না না দেখে চুল বাঁধানো কত ভালো হবে। কত দেবো? কুড়ি টাকা?
তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তিন হাজার তিরিশ টাকা পাঠিয়ে দেবো, তোর কুড়ি টাকা দে।
তিরিশ টাকা দে, তিরিশ টাকা দে, তিরিশ টাকাই পাঠিয়ে দেবো ওদের।
টাকাই তো নেই।
হ্যাঁ
আমি থাক, আমি দিয়ে দেবো, যা
হ্যাঁ, যাও, চলে যাও, দিয়ে দেবে না কাকা।
আমি দিয়ে দেবো, যা না থাকে। নেই বলছিস আমার একশো টাকা নব্বই বলছিস।
খরচা নেই তাই
টাকা আছে, টাকা নাই কইলে হবে?
খরচা কুড়ি টাকাই ছিল। কেমন করে দেখছি।
কেমন তুমি করো সেটা দেখছে।
দুপুরবেলা ফুল নিতে এসেছিল না? সোমবার এসেছিল, আমাকে ফোন করেছিল যে দোকানের নাম কি।
পঞ্চাশ সত্তর, আর তুমি এটা নাও।
ওই জুই নিয়ে গেছে, গোলাপ নিয়ে গেছে, আর ঝাড় নিয়ে গেছে।
হুম।
হ্যালো, না না।
দুদিন পর আজ আবারও চলে আসলাম দাদার রিসেপশন পার্টিতে, আর এটা বাড়িতেই হচ্ছে। চারিদিকের প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে। এখানে রয়েছে প্রোগ্রামের ব্যবস্থা, আর ওই যে পেছনে বাড়িতে চারিদিকে একদম লাইট লাগানো হয়েছে। গেটের ডেকোরেশনটাও অসম্ভব সুন্দর হয়েছিল। তবে বিয়ের দিনের বেশ কিছু মুহূর্তই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ বিয়েটা কমপ্লিট হতে হতে সকাল হয়ে গেছিলো এবং রাত্রে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছিলাম। তাই আজকে রিসেপশনের অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে গেটে ঢুকতেই দেখলাম দাদা বৌদির ফটো দিয়ে বড় করে ব্যানার বানানো হয়েছে, তাই তোমাদের সঙ্গে ক্লোজভাবে একটু শেয়ার করলাম। তো গেটে ঢুকতেই কাকার সঙ্গে দেখা হয়ে গেলো এবং প্যান্ডেলটা আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক রকমের স্টল বসেছিল, ফুচকা, তারপর হচ্ছে পানের স্টল, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের বিভিন্ন রকমের আইটেম। তো যাই হোক, ফার্স্টেই ঢুকে আমি কাকিমার সঙ্গে দেখা করলাম, কাকুর সঙ্গে দেখা করলাম, দেন পপির সঙ্গে দেখা করে আসলাম। কিন্তু বাড়ি ভর্তি লোকজন, ও ভীষণই ব্যস্ত। এখন বাজে রাত্রি সাড়ে নটা, ও এখনও পর্যন্ত রেডি হতে পারেনি, নাইটি পরে ঘুরছে। তো ও রেডি হতে অনেকটা সময় লাগবে। পার্লার থেকে লোক এসছে, সবাইকে সাজানো হচ্ছে, মানে ওরা বোনেরা অনেক কয়জন রয়েছে, সব একে একে সাজছে। তো সেই জন্য ভাবলাম তাহলে ওরা সাজতে থাক আর আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, যেহেতু রাত্রি দশটা বাজতেই যায়। তো ওই জন্য চলে আসলাম খাওয়ার এখানে। তো প্রথমে একটু ফুচকা নিয়ে নিলাম। আর আমার সঙ্গে এটা কেন হচ্ছে জানি না, আমি বিয়ের দিনও দেখেছি তিনটে চারটে ফুচকা খেয়েছি, আলু শেষ। এখানে এসে দুটো ফুচকা খেয়েছি, আলু শেষ। ব্যাস তোমার দাদাভাই আর খেতে দিল না, ভীষণ রাগারাগি করছিলো, বলছিলো দরকার নেই ছাড়ো। তাই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো ভাই, এটা এনে একটু খাচ্ছিলাম, কিন্তু আমার না খুব বেশি ভালো লাগছিল না। ভাবছিলাম যে এগুলো খেয়ে পেট ভরে লাভ নেই, একটু ভাত খেয়ে তৃপ্তি করব। তো ভাতও পরে খেতে পারিনি, এত বেশি গরম লাগছিল। এমন জায়গায় বসেছি যেখানে ওপরে কোনো ফ্যান ছিল না। তো যাই হোক, এইভাবেই আর কি চলছিলো। এই যে কাকিমারাও এসেছিলো, কাকা কাকিমা মানে আমার বাবার বাড়ির সবারই আর কি ইনভাইট ছিল। তো সবাই মিলে যে আবার খেতেও বসে গেছি। ওইদিকে পপির কিন্তু এখনও সাজাই হয়নি, তাই ও আমাদেরকে বলছিল তোরা আগে খেয়ে আয়, তারপর বসে অনেক ফটো তোলা, গল্প সব কিছুই হবে। আমরা এখানে বসেও পড়েছি খাওয়া দাওয়া করতে। এই হচ্ছে মেনু কার্ড, দাদা বৌদির ফটো রয়েছে এখানে। মেনু কার্ডে কী কী ছিল তোমরা তো দেখেই নিয়েছো। আবারও ওয়েট করছি, সব জায়গায় শুধু ওয়েটিংয়েই থাকছি। তবে মাথার উপরে একটা ফ্যান ছিল না, যে কারণে প্রচণ্ড অস্থির লাগছিলো। আর বিয়ে বাড়িতে এরকম হেভি শাড়ি পরে সত্যি একটু অস্থির হয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি আমাদেরকে খাবার দিয়েও দেওয়া হয়েছে। আর খাওয়ার পরে আমরা ভেবেছিলাম বাড়িতেই চলে আসবো, একটু ওয়েট করবো না, কারণ পেট ভর্তি হয়ে গেলে আর কি ভালো লাগে বলো। আমরা খেয়ে উঠে গিয়েও দেখি ওর সাজ কমপ্লিট হয়নি, তখনও পর্যন্ত সাজছে। রাত্রি বেজে গেছে এগারোটা, লোকজন তো প্রায় চলেই গেছে, তখনও পর্যন্ত সাজই কমপ্লিট হয়নি। ও একটু রেগে যাচ্ছিলো, কারণ পার্লারের যেই দিদিটা এসেছে অনেকজনকে সাজিয়েছে, যে কারণে ওই একদম লাস্ট আর কি, ওর অনেকটা লেট হয়ে গেছে। তো কী করবো, সেই মুহূর্তে আমরা চলে আসলে ওর আরও বেশি মন খারাপ হয়ে যেত। তাই আমাদেরকে থাকার জন্য অনেক জোর করেছিল, কিন্তু একদমই থাকা হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বৌদির এখানে। আজকে দেখো বৌদিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু সমস্ত ডেকোরেশন কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে সব কন্যাযাত্রীরা চলে এসেছে, তাই বৌদি সবার সঙ্গে ফটো তুলছিল। তো এখানে আর ভিড় বাড়িয়ে লাভ নেই, সোজা চলে যাবো আমি আমার বান্ধবীর কাছে। ওর আগে সাজটা কমপ্লিট হোক, তারপরে আমরা সবাই মিলে ফটো তুলবো।
বিয়ে বাড়ি এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার বান্ধবীর এখনো সাজ কমপ্লিট হয়নি। আমি ওয়েট করছি, ওর সঙ্গে দুটো ফটো তুলবো, ওর সঙ্গে একটু কথা বলবো। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এই যে রাস্তায় গাড়ি ঘোড়াটা হচ্ছে, এতক্ষণ প্রোগ্রাম হচ্ছিল, আর ওইদিকে সব খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, কিন্তু ওদের এখনো সাজই হয়নি। বৌদির সাজ হয়ে গেছে অনেকক্ষণ আগে, বৌদিকে বাইরে দেখে আসলাম, একটা ফটো তুলেছি, কিন্তু আমি কাছে গিয়ে ফটো তোলার সময় সুযোগ পাচ্ছি না, কারণ কন্যাযাত্রী ঢুকে গেছে, তো ওই জায়গায় অনেক লোকজন আছে, সেই জন্য।
পপির আগে সাজ হোক, তারপরে ভাবছি ওর সঙ্গে একটা ছবি তুলবো, তারপরে ওর সঙ্গে একটু কথাবার্তা বলে বাড়ি চলে যাবো। তো এই হচ্ছে আপডেট। বিয়ে বাড়িতে এসে থেকে প্রচন্ড গরম, মানে গরমের অবস্থা টাইট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বাড়ি যাবো। আর ও তো বলছে আজকে বাড়িতেই যেতে দেবো না। আমি বলছি তোর সাজটা কমপ্লিট হোক, তারপরে আমরা তোর সঙ্গে একটু দেখা করে বাড়ি চলে যাবো। তো এই আর কি এখনকার মতো আপডেট। আর আমাদের ও বাড়ি থেকে কাকিমা, কাকা, ভাই, দাদা সবাই এসেছিলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই চলেও গেছে বাড়িতে। বাবা কত লোক, কবে যে ঢুকলো, আরো আগে কিছু চলে এসেছিলো আর এখন এই টপগুলো কি ভালো লাগে। যখন আমরা এরকম ফ্ল্যাট বাড়িতে করতে পারবো তখন এরকম টপ ভালো। কি সুন্দর এগুলো, কি সুন্দর। এগুলো সেই সাপের মতো খেয়ে কোনো গন্ধ নেই। এই তো
যখন আবার কোথায় রাখি, কোথা থেকে কোথায় যাবে। আরে সজল তো এমনি হাসে, তুমি হাসছো বলে ও ইয়ে করছে।
কি হয়েছে? আমি তোর দেখে আর আনন্দ আসি।
অফিসে বিয়ে দিবা নাকি নিশারে?
হ্যাঁ,
থাক, বিয়ে দিতেও না
আর কয়েক বছর পরে দেখ।
তাহলে
এখনই বিয়ে দিলে আইডে দিলে আমরা কার হাতে কথা কব না।
আগের দিন জামাইবাবুকে টেনে হিচড়ে নিয়ে গেছে। গেট দেওয়ার সময়
ভাগ পাই ভাগ পাইনি মনে হয়, এখনো পাইনি হাতে।
এর আগের দিন দাদাকে সব শাড়িটা মিলে ধরেছে, তার মধ্যে ইনি হচ্ছে সব থেকে ছোট ওনার শাড়িদের মধ্যে। হ্যাঁ, টেনে হিচড়ে পাঁচ ছয় জনা শাড়ি মিলে নিয়ে গেছে, মানে দাদাকে সেই গেটের থেকে পুরো ঘরের ওই মণ্ডপে, বিয়ের মণ্ডপে নিয়ে বসে গেছে। লক করে নাকি? বাহ, ভয়ই পেয়ে গেছি। হ্যাঁ তো
লাইট নেই।
লাইটের সুইচ করবো।
ও।
ফ্যান চালিও এই হচ্ছে দাদা বৌদির খাট, খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে সবাই এরকমই সাজে। বাবা, এতে ওয়ার্ডরোব ছিল না আগে বলো, এখন নতুন করেছে। কালার কম্বিনেশনটা খুব ভালো, উপরের এই ইয়েগুলো খুব সুন্দর, একদম সোফা থেকে শুরু করে সমস্ত কিছু একদম খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে সাজিয়েছে, ভালো লাগছে। চলো বাইরে চলো। হ্যাঁ, গাড়ি চালাতে হবে।
অবশেষে আমরা ফুল টিম এক জায়গায় হয়েছি একটু ফটো তোলার জন্য। অনেকক্ষণ থেকেই ভাবছি বাড়ি যাব বাড়ি যাব, কিন্তু একটা ফটো না তুলে কি করে যাই বলো। বান্ধবীর সঙ্গে আবার সে কবে দেখা হবে, কারণ ওরা এখানে থাকে না, ওরা দিল্লিতে থাকে, খুব তাড়াতাড়ি ওরা চলেও যাবে। আর তোমাদের দাদাভাই ফটো তুলে দেবে, এর জন্য ওকে সবসময় সবাই ডাকাডাকি করে। ও ফটো তোলা একদম ভীষণই এক্সপার্ট, সবার খুব সুন্দর সুন্দর ফটো তুলে দেয়। তো এই যে এখানে কাকিমাও চলে এসেছে, দেখো ফটো তুলতে যাব, সবার নাচই শেষ হচ্ছে না। হ্যাঁ, এটা দেখে নিশ্চয়ই তোমরা অবাক হয়ে যাচ্ছ কতবার ফুচকা খায় একটা মানুষ। না, আমি কিন্তু শুধু ফুচকার স্টলে দাঁড়িয়েই যাচ্ছি, শান্তিমতো খেতেই পারছি না, বাড়িতেই চলে যাবো। তাই তোমার দাদাভাই আবার জোর করে আমাকে নিয়ে আসলো, ফুচকা খেলে তুমি এখন দুটো খেয়ে নাও। আমিও রীতিমতো দাঁড়িয়ে পড়েছি, একটা খেলাম আর একটা পপিকে দেবো, আর একটা আমি নিয়েছি। ঠিক সেই মুহূর্তেই মাইকে অ্যানাউন্স হচ্ছে দাদা বৌদি ওইদিকে নাচ করছে, আর সেই ভিডিও ক্লিপটা তোমার দাদাভাই তুলতে যাবে আর আমিও দেখবো জিনিসটা। তো সেই মুহূর্তে আমি আবার দৌড়ে পাতা ফেলে চলে গেলাম নাচ দেখতে। ব্যাস, আজকের মতো ফুচকা খাওয়া এখানেই শেষ। আর তবে এই বিয়ের এই রিসেপশনের দিনটা আমরা ভীষণ ভীষণ মজা করেছি সবাই মিলে।
বিয়ে বাড়ির সমস্ত প্রোগ্রাম শেষ, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তাই ক্যামেরাটা অন করলাম, চারজন একই ফ্রেমে একসঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমাদের সবাইকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সবাই থাকার জন্য ভীষণ জোর করছিল এবং তোমার দাদাভাই সকালবেলায় আবার ডিউটি আছে, তাই থাকাটা একদমই সম্ভব নয়। আর পপি, পপির হাজব্যান্ড, আমরা সবাই ভীষণ ভীষণ গল্প করি একসঙ্গে যখন থাকি না, ভীষণ মজা হয় সত্যি। মানে এতটা ভালো বন্ডিং হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম পপির যখন বিয়ে হয়ে যাবে হয়তো আমাদের সঙ্গে অনেকটাই দূরত্ব তৈরি হয়ে যাবে, কিন্তু না, এখন আমাদের থেকেও না ওদের দুজনের সঙ্গে বেশি বন্ধুত্বটা হয়ে গেছে। যাই হোক, এরকমই সারা জীবন থাকতে চাই সবাই মিলেমিশে এবং অনেক অনেক মজা করেছি। সো বিয়ে থেকে রিসেপশন পর্যন্ত সমস্তই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করলাম এবং তোমরা কতটুকু এনজয় করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তাছাড়া আমাদের সবাইকে আজকে কেমন লাগছিল সেটাও অবশ্যই জানিয়ে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক বেশি সাবধানে থেকো। আর আজকের ভয়েস ওভার দিতে আমার এত বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ চারিদিকের এত গ্যাঞ্জাম, একটু ম্যানেজ করে নিও। সো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।